You are watching seventy-one News Television.
Reaper যন্ত্রের ব্যবহার ও সরকারের ত্রিশ পার্সেন্ট ভর্তুকি সম্পর্কে কৃষকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কুষ্টিয়ায় খামার যান্ত্রিককরণের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় রিপার যন্ত্রের সাহায্যে শস্য কর্তনের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নে রিপার যন্ত্রের ব্যবহার সম্পর্কে সরেজমিনে শস্য কর্তন করে দেখানো হয় কৃষকদের। এ সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও এলাকার কৃষক কৃষাণী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বর্তমান সরকার কৃষকদের শস্য কর্তনে দুর্ভোগ কমিয়ে আনতে রিপার যন্ত্রের ব্যবহার বৃদ্ধির জন্য প্রতিটি যন্ত্রে ত্রিশ পার্সেন্ট ভর্তুকি দিচ্ছে, যার বাজার মূল্য এক লাখ সত্তর হাজার টাকা হলেও কৃষি সম্প্রসারণ অফিসের মাধ্যমে এক লাখ উনিশ হাজার টাকায় নিতে পারবেন কৃষকরা। কুষ্টিয়া থেকে Reza Ahmed Joy, seven two one news T V.